তো বন্ধুরা, আজকে আমি মানে কোথাও যাচ্ছি না তোমার কথা বলতে বলবো। তো তোমরা এই তো যে ভিডিওটি নতুন আসবে সেটি কিন্তু আসতেই কালকে আসবে। তো তোমার কাছে সরি বলে দিচ্ছি, কারণ কি জন্য আজকে অনেক লেট হয়ে গেছে, তাই আমি ভাবলাম যে আজকে আর ভিডিওটি ছাড় পাঠাবো না, কালকে ভিডিও দেবো। তো বন্ধুরা সরি, তোমাদের সরি বলে দিচ্ছি, ইনশাল্লাহ কালকে ভিডিও পাঠা ই দেবো। তো পর্ব একে আমরা একটি বাস চালাই, তো পর্ব দুইয়ে এই বাসটি চালাবো। বন্ধুরা তোমাদের দেখিয়ে দিলাম পর্ব দুয়ে কোন বাসটি চালাবো, তো পর্ব একে এই বাসটি চালাই। তো বন্ধুরা এটি কারণটি হচ্ছে তোমার রাস্তায় দাঁড়িয়ে বলি, এই সাইডে দাঁড়িয়ে বলি। তো আজ তো আমি যে ভিডিওগুলো যে বানাই অনেক সময় দেখা যায় কি মানে আজকে আমি ভিডিওটা বানানোর সময় যাচ্ছে আমার মোবাইলের চার্জ শেষ হয়ে যায়, তাই আমি অর্ধেক বানিয়ে চার্জ দেই, তারপর চার্জ হওয়ার পরে বাকিটা বানাই, বানানোর পর ক্যাপকাট দিয়ে দুটো ভিডিও একসাথে করি। তো সেটি আমি নিজে পারি না, তাই আমি অন্য একজনকে দিয়ে করাই। তো আজকে অনেক লেট হয়ে গেছে, তারপর এই রাতের এই সময় আমি এই করালাম। তো আমি ভাবলাম যে এত রাত হয়ে গেছে, আটটা বাজে, এখন আর ছাড়বো না, দেবো না ভিডিও। তো মনে হয় ইনশাল্লাহ কালকে ভিডিও এসে পড়বে, আমি চেষ্টা করবো যে দুপুরে দিয়ে দিতে ভিডিওতেই। তো সন্ধ্যা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। তো পর্ব একে আমরা একটি বাস চালাবো, তো পর্ব দুই সেই বাসটি চালাবো। তোমরা এর থেকে লিয়াকে বলতে পারো, লিয়া কাকে বলে, মানে কোন একটা জিনিস আসার আগে তাকে দেখিয়ে বলে, সেটি হচ্ছে লিয়ে। মানে থেকে তোমরা বলতে পারো যে সামনে কি হবে, তাই তোমরা জানিয়ে দিলাম আমি। ভিডিওতে থেকে তোমরা একটি জিনিস জেনে গেলে যে এই পর্ব দুইয়ে কোন বাসটি চালাবো, কালকে যে ভিডিওতে আসবে সেটি হচ্ছে পর্ব এক। তো আমরা কি লেখে পাচ্ছি, ভিডিওটা আর বড় করবো না, তোমরা বাসগুলো কি তোমাদের গাড়িগুলো দেখাই। বৃষ্টি চলে এসে পড়েছে। আমরা আজকে কিন্তু হেল্পার নিয়েছে সাদিয়াকে। আর বন্ধুরা শীঘ্রই কিন্তু সাদিয়ার ফেস রিভেল আসবে। মানে ফেস রিভেল আমার না, সাদিয়া মানে একটি যে আওয়াজ শুনতে পাও তোমরা, এরকম শব্দ শুনতে পাও, সেটি কার গলাতে সে দেখতে কিরকম, তার ফেস রিভেল আমি দেবো না একদিন, তোমাদের বলবো না, এটা একদিন সারপ্রাইজ, এটা একদিন এসে পড়বে। তো আমি বাসের ভেতরে গিয়ে বসবো, ড্রাইভিং সিটে বসবো না। তো বন্ধুরা আমি ভিতরে এসে দাঁড়ালাম। তো আমি বৃষ্টি তো হচ্ছে, তাই আমি এই সিটে বসি, মানে আমি এর পাশে বসি। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।